লুটতরাজ, ছিনতাই, রাহাজানি, খুন, ধর্ষণ সীমাহীন হয়ে গেছিল। ওই আরবের মধ্যে কোনো আলো ছিল না, কোন রকমের জ্ঞানের আলো ছিল না, অন্ধকারাচ্ছন্ন মানুষ ছিল। মারামারি, কাটাকাটি, দলাদলি, চুলাচুলি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি ইত্যাদি করেই তারা বেড়াতো। সভ্যতা তখন যারা ছিল, পারস্য সম্রাট, রোম সম্রাট, রোম সাম্রাজ্য, পারস্য সাম্রাজ্য, তারা এখান দিয়ে আশপাশ দিয়ে গেলেও এ এলাকায় কখনো ঢোকার প্রয়োজন বোধ করে নাই। এ এলাকাকে দখল করতে হবে কখনো তারা চিন্তা করে নাই। তারা চিন্তা করেছে কিছু কিছু বেদুইন, অশিক্ষিত, মূর্খ, অসভ্য জন্তু জানোয়ারের মতো কিছু লোক এখানে থাকে, এরা জীবনেও আমাদের কোনো ক্ষতি করতেও পারবে না, আর এদের কাছে গিয়েও আমরা শান্তি পাবো না। অতএব এই দিক থেকে গাছ নাই, পালা নাই, পানি নাই, কিচ্ছু নাই, এমন একটা অনুর্বর, অসভ্য, বর্বর মানুষ, এদের কাছে কেউ ভিড়ত না। এদেরকে সমাজের থার্ড ক্লাস মানুষ হিসাবে আখ্যায়িত করে তাদের সাথে সবাই দূরত্ব বজায় রেখে চলতো। এভাবে চলতে লাগলো হাজার হাজার বছর। সমাজের সবচাইতে অবহেলিত, সারা বিশ্বের মধ্যে যাদেরকে বলা হয় মূর্খ, যাদেরকে বলা হয় জাহেল, যাদেরকে বলা হয় অন্ধ, যাদেরকে বলা হয় বর্বর, তাদের ধর্মীয় আচরণ কি ছিল? হজ করত, আল্লাহর ঘর তাওয়াফ করত, কিন্তু তাওয়াফ করার আগে বলতো, আল্লাহ যে পোশাকে দুনিয়ায় পাঠাইছেন ওই পোশাকেই আমি হজ করব। নাউজুবিল্লাহ না সুবহানাল্লাহ। কথা বুঝছেন না বুঝেন নাই? আল্লাহ আপনারে কোন পোশাকে দুনিয়ায় পাঠাইছিল? পায়জামা না পাঞ্জাবি কি গায়ে দিয়েছিলেন? হ্যাঁ, ড্রেসলেস, কোন পোশাকই ছিল না। তারা বলল আল্লাহর ঘর, এই ঘর যখন তোয়াফ করব গায়ে পোশাক রাখা যায় নাই। নাউজুবিল্লাহ। এবাদতের যদি এই অবস্থা হয়, এবাদত যারা করে ল্যাংটা হইয়া, অন্যান্য কাজ তারা কিভাবে করে এবার একটু চিন্তা করেন। সব দিক দিয়ে পিছিয়ে, পৃথিবীর সভ্যতা থেকে সম্পূর্ণ দূরে অবস্থান করতেছে, সম্পূর্ণ ডিটাচ, অসভ্য বর্বর হিসেবে তাদেরকে দূর দূর করে রাখে। ঠিক এই জায়গায় তদানীন্তন সময় পৃথিবীর সবচাইতে মূর্খ, সবচাইতে অন্ধ, সবচাইতে অনভিজ্ঞ, সবচাইতে ডাকা এই শ্রেণীর লোকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে অন্ধকার দূর করার জন্য আলো ঢেলে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। قد জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুন মুবিন। আল্লাহ বলে, তোমাদের মধ্যে আমি আলো দিলাম, এই আলো এসে তোমাদের অন্ধকার দূর করে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যাকে প্রেরণ করলেন তিনি হচ্ছেন আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে যত মানুষ আল্লাহ প্রেরণ করেছেন সকল মানুষের মধ্যে সবচেয়ে সেরা, যার চরিত্রের গুড সার্টিফাই আল্লাহ কোরআনে এভাবে করে করেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী, আমি আপনাকে সর্বোত্তম চরিত্র ভূষিত করেছি। সুবহানাল্লাহ বলেন। তিনি হচ্ছেন গোটা মানব জাতির জন্য আদর্শ, তিনি হচ্ছেন গোটা মানব জাতির জন্য অনুসরণীয়, অনুকরণীয়। জোরে কোন ঠিক কিনা? তিনি হচ্ছেন বিশ্বে সকল নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত, নিগৃহীত মানুষের একমাত্র ত্রাণকর্তা, একমাত্র উত্তম আদর্শ সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব মুসলমান, যদি সুখ চাও, যদি শান্তি চাও, স্বস্তি চাও, নিরাপত্তা চাও, সকল নেতৃত্বের কপালে লাথি মেরে আল্লাহর নবীর নেতৃত্ব মেনে নিতে হবে। জোরে বলো ঠিক কিনা? আমাদের নেতাকে, তোমার নেতা আমার নেতা জানেন না কেউ? একজনে কল দেখি।
তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা,
আমার মায়েরা, এই নেতা বিশ্ব নেতা কোথায় আসলেন? 5 মিনিট পরে আমি যা বললাম, কোন জায়গাটা টের পাইছেন? যার মধ্যে কোনো সভ্যতার আলো নাই, যাদেরকে সমাজের মানুষ অচ্ছুত মনে করে তারা দূরে ঠেলে রাখতেছে, সভ্য মানুষের যাতে তাদের কোনো সম্পর্ক নাই, শিক্ষা নাই, দীক্ষা নাই, আচার আচরণ নাই, গেও কিছু অশিক্ষিত মূর্খ লোক। এই লোকগুলোর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যাকে পাঠাইলেন, এবার তার অবস্থা দেখি। উনি জন্ম নেওয়ার আগেই আল্লাহ তাকে দুর্বল করে দিলেন। জন্ম নেওয়ার আগে থেকেই দুর্বল। কারণ হচ্ছে একটা মানুষ, একটা শিশু সন্তান যখন জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার পর দুনিয়াতে এসে সর্বপ্রথম মা বাবা দুইজনের আদর সোহাগ ভালোবাসা স্নেহ পায়। আল্লাহর রসুল দুনিয়ায় আসার 6 মাস আগেই, অর্থাৎ 6 মাস যখন ওনার গর্ভে, মায়ের গর্ভে যখন 6 মাস, তখনই ওনার পিতা দুনিয়ার থেকে আল্লাহ নিয়ে গেল। কি কারিশমা, কি পরিকল্পনা আল্লাহ! কোন সবার বিরাট বড় বংশের বিরাট বড় কোটিপতি না, জন্মের আগেই বাপ নিয়ে গেল। জন্মের পরে মাত্র 6 বছর, 6 বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন তার মা জননী তাকে আল্লাহ নিয়ে গেলেন। বাপও নাই, মাও নাই। এবার আদর করে যত্ন করে লালন পালন করতেছে দাদা আব্দুল মুত্তালিব। কিছুদিন যেতে না যেতে আব্দুল মুত্তালিবকে আল্লাহ নিয়ে গেলেন, একাকী হয়ে গেল। চতুর্দিক দিয়ে দুশ্মন আস্তে আস্তে বাড়তে লাগলো। দুশ্মনির সীমানা কত দূর পর্যন্ত চলে গেছে। দিনে দুপুরে হত্যা করার ষড়যন্ত্র তারা করতেছে। শুধু ষড়যন্ত্র করে নাই, হত্যা করেই ফেলবে এই নিয়তে তারা পরিকল্পনাও তৈরি করেছিল। ইসলামের ইতিহাসে আছে, আপনারা সবাই জানেন। আমি যে কথা বলতে চাই, এত দুর্বল একটা মানুষ, জন্মের আগেই মা নাই, এরপরে বাবা নাই, মুরব্বী বলতে কেউ নাই, জন্মগ্রহণ করেছেন একটা বর্বর অসভ্য এরিয়ার মধ্যে। সময়টা ছিল জাহিলি সমাজ, সবচাইতে অন্ধকারাচ্ছন্ন সমাজ, সভ্যতা বিবর্জিত একটি সমাজ। ওই সমাজের মধ্যে পৃথিবীর সবচাইতে অসভ্য, সবচাইতে বড় বড় ডাকাত, সবচাইতে বড় বড় চোর, সবচাইতে বড় বড় সন্ত্রাসী যারা, তাদের মধ্যেই তিনি লালিত পালিত হতে লাগলেন।